সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আলোচনা করব ২৩তম ব্যাচ পুরুষ ব্যাটালিয়ন আনসার বাছাইয়ের তারিখ ও স্থান নির্ধারণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। যারা ব্যাটালিয়ন আনসারে চাকরির জন্য আবেদন করেছেন, শুধুমাত্র তাদের জন্য এই বিজ্ঞপ্তি। চলুন তাহলে মূল বিষয়ে আলোচনা করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর খিলগাঁও, ঢাকা। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। এই ভিডিওতে দেখাবো যে সকল রেঞ্জের প্রার্থীগণ এবং যে সকল জেলার প্রার্থীগণ বাছাইয়ের জন্য নির্ধারিত তারিখে আনসার ভিডিপি একাডেমি সখীপুর গাজীপুরে চলে যাবেন যথাসময়ে। নিম্নবর্ণিত জেলাসমূহ প্রার্থীদের বাছাইয়ের তারিখ, সময় ও স্থান। রেঞ্জের নাম খুলনা। খুলনা রেঞ্জের যে সকল জেলার প্রার্থীগণ বাছাইয়ের জন্য অংশ নিতে পারবেন: ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া। তারিখ ২০/১১/২০২২, দিন রবিবার, সময় সকাল ৮টা। নির্বাচনের স্থান আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। এবং ঢাকা জেলার প্রার্থীগণ, ঢাকা বিভাগের প্রার্থীগণ এই বাছাইয়ে অংশ নিতে পারবেন। ঢাকা বিভাগের যে সকল জেলার প্রার্থীগণ নির্ধারিত তারিখে যথাসময়ে আনসার ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে চলে যাবেন। ঢাকা বিভাগের জেলাসমূহ গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর ও টাঙ্গাইল। তারিখ ২১/১১/২০২২, দিন সোমবার, সময় সকাল ৮ ঘটিকা। নির্বাচনের স্থান আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণের জন্য লক্ষ্যে বর্ণিত কাগজপত্র ও অন্যান্য যা সঙ্গে আনতে হবে। ১ নম্বরে অনলাইন হতে প্রিন্টকৃত আবেদনপত্র ও প্রবেশপত্র। যখন আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করেছেন সেই সময় একটি অ্যাপ্লিকেশন কপি দেওয়া হয়েছিল।
এবং SMS পাওয়ার পরে অনলাইনে লগ ইন করে যে আবেদনপত্র বা প্রবেশপত্র পাবেন সেটি সঙ্গে নিয়ে যাবেন। 2 নম্বরে কলম, পরীক্ষার জন্য কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড সঙ্গে নিয়ে যাবেন। 3 নম্বর, পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নং 6-এ উল্লেখিত বর্ণিত কাগজপত্র যথা ক নম্বরে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত 6 কপি পাসপোর্ট সাইজের ছবি সামনে থেকে তোলা। বাকি সব আপনারা পড়ে নেবেন। খ, গ, গ, ম। চ নম্বর, প্রার্থী বিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ক্ষেত্রমতে পৌরসভার চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র। 4 নম্বর, শারীরিক যোগ্যতা। ব্যাটালিয়ন আনসারে নিয়োগের জন্য অবশ্যই আপনার শারীরিক যোগ্যতা থাকতে হবে, যা নির্ধারিত সময়ে আপনাকে বাছাই করা হবে। শারীরিক যোগ্যতা উত্তীর্ণ হওয়ার পরে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য অবতীর্ণ করা হবে। কোঠায় 5 নম্বর হচ্ছে কোঠায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে উল্লেখিত কাগজপত্রাদি সহ নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নং 12 এ উল্লেখিত স্ব স্ব কোঠার সাপেক্ষের কাগজপত্রাদি সঙ্গে আনতে হবে। যেমন আপনি যদি আনসার ভিডিপি সদস্য হয়ে থাকেন তাহলে আনসার কোটা, মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকলে তাহলে মুক্তিযোদ্ধার সন্তান আপনি তার প্রমাণস্বরূপ পিতার যে সকল মুক্তিযোদ্ধার কাগজপত্র আছে সেই সকল কাগজপত্র এবং অন্যান্য কোঠার জন্য যে যার যা কাগজপত্র আছে সঙ্গে নিয়ে যাবেন। কিছুদিন আগে করোনা ছিল, করোনার কারণে সবাইকে করোনার স্বাস্থ্যবিধি অবশ্যই মানতে হবে, সেজন্য সকলেই মাস্ক পরিধান করে মাঠে যাবেন। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগকারীগণ উল্লেখ করে দিয়েছে। বিশেষ দ্রষ্টব্য, সকল প্রার্থীগণ মাস্ক পরিধান করবেন ও করোনা স্বাস্থ্যবিধি মেনে চলবেন। স্বাক্ষরিত সদস্য সচিব ব্যাটালিয়ন আনসার নির্বাচন কমিটি 2022। আপনারা খুব ভালো করে নিজ জেলা, তারিখ দেখে নেবেন। অবশ্যই আপনারা চাকরি জন্য যারা যাবেন যথাযথ সাধ্যমতো প্রয়োজনীয় জিনিসপত্র সাথে নিয়ে যাবেন এবং নিজের ফিটনেস অনুযায়ী আপনাকে বাছাই করা হবে। তো সবার শুভকামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।